আপনার অপরাধ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই প্রচন্ড তাপদাহ, প্রচন্ড গরম, এবং এই গরমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি চরমোনাই এবং আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি এবং এই প্রধান অতিথি আজকের এই নেতৃত্ব দিবেন এবং প্রধান অতিথির বক্তব্য দিবেন, উনি এসে গেছেন।
মধুখালীতে হত্যা হয়েছে, ঢাকায় হাফেজ হত্যা করেছেন, বিমানবন্দরে ইসরায়েলি আপনারা সরকারিভাবে কোনো ব্যাখ্যা দেন নাই।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে লক্ষ লক্ষ জনতা পবিত্র এই জুম্মার দিনে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সমাবেত হয়েছেন এবং তারা এখানে এর প্রতিবাদ জানাচ্ছেন, যেহেতু অন্যায়ভাবে ফরিদপুরে যেভাবে তারা শ্রমিক সহোদরকে হত্যা করেছে এবং সেই হত্যার বিচার আজ পর্যন্ত হয়নি, কিন্তু হয়ে গেল প্রায় এক সপ্তাহ, হয়ে গেল প্রায় এক সপ্তাহ, কিন্তু এখানে এই বিচার না হওয়ার কারণে তারা আজকে এই অবস্থানে যাচ্ছে। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি চৌকস পুলিশ বাহিনী, এখানে চৌকস পুলিশ বাহিনী তারা তাদের যে দায়িত্ব সেটা পালন করে যাচ্ছেন। বিশেষ করে প্রশাসনের দায়িত্ব অত্যন্ত কঠিন এবং প্রশাসনের দায়িত্ব তারা পালন করছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং আশেপাশে দেখতে পাচ্ছি হাজার হাজার মুসল্লিরা, বিশেষ করে যারা ধর্মপ্রাণ মুসলমান, তারা এখানে এইভাবেই তাদের অবস্থান নিচ্ছেন। যেহেতু আজকে পবিত্র জুম্মার দিন এবং এই পবিত্র জুম্মা সাধারণত জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ পড়তে আসেন এবং নামাজ পড়তে এসে তারা তাদের সমাসমাবেশ এখানে করেন নামাজ শেষে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড গরমে তারা শরবত বিতরণ করছেন, মানুষদের কিছুটা ক্লান্তি দূর করার জন্য শরবত দিয়ে তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যেভাবে শরবত বিতরণ করা হয়েছে এবং আমিও এই শরবত খেয়ে দেখেছি এবং এটা আসলে সত্যিই সুপ্রিয় এবং কোমল পানীয়। এটা খাওয়ার জন্য এখানে শত শত মানুষ জড়ো হচ্ছে এবং তাদেরকে তারা সেগুলো পান করাচ্ছেন এবং স্বেচ্ছাসেবকরা এই কাজগুলো করাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি আসলে এটা এই গরমের মধ্যে মানুষের কিছুটা স্বস্তি এবং ক্লান্তি দূর করে। বিশেষ করে প্রচণ্ড তাপদাহ চলছে, এই তাপদাহের মধ্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জিনিস, বিশেষ করে পানির অপর নাম জীবন। এই পানির অপর নাম হলো জীবন। তাই তারা শরবত দিয়ে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছেন।
তদন্ত করে তাদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
প্রচণ্ড গরম এবং আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড রৌদ্রু এবং এই রৌদ্রুর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুম্মার নামাজ শেষে এখানে যে প্রতিবাদ সমাবেশ চলছে এবং এই প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হাজির হয়েছেন এখনই।
আমরা চাই বাংলাদেশের হাজার বছর থেকে হিন্দু মুসলমান সহ সকল ধর্মের মানুষ যেইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করছে, ভবিষ্যতেও সেইভাবে বসবাস করবে। কিন্তু মন্দিরে আগুন দিয়েছে কে সেটা তদন্ত না করে দুইজন শ্রমিককে হত্যা করা হয়েছে, মসজিদে এসে হরেরাম স্লোগান দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে মসজিদকে।
আর কিছুক্ষণ পরেই প্রধান অতিথির বক্তব্য হবে এবং বক্তব্য শেষে একটি র্যালি হবে। এই প্রতিবাদ সমাবেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে চলছে। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana TV, K J R T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে এই কাজগুলো সাধারণত আমরা করে থাকি।
এইসব আলামত কিন্তু পাবে না। কখনো মসজিদ থেকে নেতৃত্ব দিয়ে মন্দিরে বাংলাদেশে হামলা করা হয় নাই। আজকে মন্দির থেকে কেন একটি মিছিল গিয়ে মসজিদে হামলা করা হয়েছে? এই ইসকনের নেতৃত্বে হামলা সংঘটিত হয়েছে। আমাদের দাবি ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। যারা হিন্দু সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা ইসকন তাদেরকে যে ইন্ধন দিয়েছে, এই ইসকনের নেতৃত্বকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। ফিলিস্তিনের ব্যাপারে সরকার নাকি আন্তরিক, ফিলিস্তিনের বিমান নামলো, কি ব্যাখ্যা দিলেন? আপনাদেরও সেটা ভালো লাগে নাই, আমরা জানি। আপনারা পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েলে উঠিয়ে দিয়েছেন। এগুলো আর ভিতরে ভিতরে উপরে উপরে বলেন যে আপনারা নাকি ফিলিস্তিনের পক্ষে। সোজা হয়ে যান, নতুন জনগণ সোজা করে দেবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ সমাবেশ।